যাওলি সুপারিশ পাওয়া যায় এমন কিছু কইতে হবে। মাননীয় প্রধানমন্ত্রী আসলে তার সম্মান দেখাইলে একদিন কাজে কাজে লাগানো যাবে। আর তার কাছে থেকে যদি মাইক কেড়ে নিয়ে যাও, নেত্রী আমার কাছে দেন, যা বলার আমি বলি, নেত্রী বলবে তুই আমলিগ করলেও তুই আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বেয়াদব। ফেরেশতারা বলে আতাজআলু ফিহা মাইয়ুফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, আল্লাহ তুমি কি আবার এমন জাতি বানাইতে চাও যারা সামান্য একটু মেম্বারের পদ নিয়া কাড়াকাড়ি কইরা একজন একজনে মাইরা ফেলাবে, একটু চেয়ারম্যানের সামান্য পদ নিয়ে কাড়াকাড়ি কইরা খুনোখুনি মারামারি করবে, আধা হাত এক হাত জায়গা জমির গ্যাঞ্জামে বাপে ছেলেরে কোপ দেবে, ছেলেতে বাপরে দুই ভাগ করে ফেলাবে, সামান্য একটু পারিবারিক দ্বন্দ্ব কলহ নিয়া স্ত্রী স্বামীকে মাইরা দেয়, স্বামীতে স্ত্রীকে মাইরা দেয়, সামান্য একটু সামান্য ইজ্জতের টাকা যায় মাতে সন্তানকে জবাই করে দেবে, এমন জাতি কি আল্লাহ তুমি এবার বানাইতে চাও? আল্লাহ কাই ইন্নি আলামু মা লা তালামুন, তোমাদের কাছে মত জানতে চাই যে যা বলার বলছো, তবে এ বিষয়ে আমি যা জানি তোমরা তা জানো না। ফাখালাকাল্লাহু আদামা বিয়াদাইহি, আল্লাহ পাক নিজ হাত দিয়ে আদম আলাইহিস সালামকে বানাইলেন। বানানোর পরে এবার জান্নাতের মধ্যে রাইখা অথবা জান্নাতের বাহিরে কোনো খোলা জায়গা রাইখা, দুই রকমই আসছে রেওয়ায়াতে, যার কারণে অথবা দিয়ে বললাম। সমস্ত ফেরেশতাদেরকে ডাইকা, ফেরেশতাদের লিডার ছিল মিস্টার ইবলিস। বলা হয় মুআল্লিমুল মালাকুত, ফেরেশতাদের উস্তাদিগিরি করছে এই ইবলিস। আট লক্ষ বছর পর্যন্ত ইবাদত করছে, এই জমিনে কোনো একটা জায়গা তার সিজদা দিতে বাকি নাই। আমি আপনি যেখানে বসে আছি প্রত্যেকের পাশার নিচের জায়গাটায় ইবলিসের সিজদা দেওয়া আছে। আল্লাহু আকবার। আট লক্ষ বছর পর্যন্ত অবিরাম ইবাদত করেছে, দুনিয়া আখিরাতের কোনো ধান্দা করে নাই। কি পরিমাণ সিজদা করছে। আমাদের দেশে এক শ্রেণীর পীরে কামাল আছে, দাড়ি দিয়া, মোজ দিয়া, চুল দিয়া, বগল দিয়া, উপর দিয়া, নিচে দিয়া ল্যাংটারে ছাড়িয়ে দিলি বোঝা যাবে না মানুষটা কোন মানুষ আছে না। এরা খানকা জমাইয়া দরবার জমাইয়া বৈশা থাকে, মসজিদে নামাজ পড়তে যায় না, দরবারেও বসে নামাজ পড়ে না। জিজ্ঞেস করলি বলে সিজদা দেব কোন জায়গায়, ইবলিস সব জায়গায় সিজদা দিয়ে নাপাক করে থুয়ে গেছে। কত বড় দাতাল, চিনছ? এ সিজদা দিলি জায়গা নাপাক হয় না পাক হয়? ইবলিস কি সিজদা দিয়ে শয়তান হইছে না না দিয়ে? কথা কন। ইবলিস সিজদা না দিয়ে শয়তান হইছে। যতদিন সিজদা দিয়েছে ততদিন শয়তান হয় নাই, ততদিন ছিল ফেরেশতাদের লিডার। সে সব জায়গা সিজদা দিয়ে বলে নাপাক করে থুয়ে গেছে, এই জন্য সিজদা দিয়ে আর জায়গা পায় না। এরা শয়তানের চেয়েও কয় ক্লাস উপরে, ঠিক না?
এই ইবলিস আদম আলাইহিস সালামকে সিজদা না দেওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞেস করছে, মা মানাকা আন তাসজুদা ইয আমারতুক, এ ইবলিস, আমি সিজদা দিতে বললাম, তুই কেন সিজদা দিলি না? যেই আদমকে বানানোর জন্য ফেরেশতারা মৌন অসমর্থন করেছিল, বুঝেন নাই? এদিকে দিকে আমার দিক। আদম আলাইহিস সালামকে বানানোর ব্যাপারে আল্লাহ জিজ্ঞেস করলে ফেরেশতারা ডাইরেক্ট সমর্থন দেয় নাই, কিন্তু আল্লাহ আপনি বানান, আপনি বানান, যাকে খুশি বানান, ওখানে আমাদের কোনো কিছু না। বরঞ্চ তারা বলছে, আল্লাহ রাব্বুল আলামিন, তুমি যদি ইবাদত বন্দেগী কম হয়ে যাচ্ছে মনে কইরা আর একটা জাতি বানাইতে চাও, তাহলে আমরা জবাব দেই, ইন্না নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। আজকের থেকে আমরা তসবিহ, তাহলিল, ইবাদত বন্দেগীর পরিমাণ আরো বাড়াই দেব। তুমি ফেতনাবাজ কেউরে বানাবা কিনা সেটা তোমার ব্যাপার, তাও আমাদের মনে চাচ্ছে না। মৌনভাবে অসমর্থন করার পরও ফেরেশতারা অর্ডার পাওয়ার সাথে সাথে সিজদা দিছে, ইবলিস সিজদা দেয় নাই। কয়টা দেয় নাই সিজদা? এটা আমার দিক, কয় সিজদা? একটা সিজদা দিলি সে তার জায়গায় ঠিক থাকতো, কথা কন না কেন? কয়টা সিজদা দিলি? দেয় নাই কয়টা? আগে দেশে আট লক্ষ বছর মিস করছে মাত্র এক সিজদা। আমি আপনি কয় সিজদা মিস করি? একটা। নামাজের কাছেও নাই। ডেলি পাঁচ ওয়াক্ত নামাজের সিজদা মিস, জুমার নামাজের সিজদা মিস, ঈদের নামাজের সিজদা নাই, ও দোস্ত নফল নামাজের সিজদা নাই, আবিনের সিজদা নাই, ইশরাকের সিজদা নাই, তাহাজ্জুদের সিজদা নাই, পাঁচ ওয়াক্ত নামাজের সিজদা নাই। এই পরিমাণ সিজদা না দিয়া তাহলে তুমি আমি কোন জায়গায় আছি? ইবলিস মাত্র এক সিজদা মিস করে শয়তান হইছে। ও যুবক মুসলমান, কত সিজদা মিস করো, তুমি কোন ক্লাসে উঠছো? আল্লাহ কয়, মা মানাকা আন তাসজুদা ইয আমারতুক, আমি তোরে সিজদা দিতে বলাই তুই দিলি না কেন? কয় আল্লাহ আমার কাছে দলিল আছে। কয় কি দলিল তুই ক? কয় আনা খায়রুম মিনহু, আমি আদমের চাইতে ভালো। আমি আদমের চেয়ে, তুই যে ভালো তার দলিল কি? কয় আমার কাছে কোরআন হাদিসের কোনো দলিল নাই, আমার কাছে একটা দলিল আছে, সেইটা হলো যুক্তি। আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নারি ওয়া খালাকতাহু মিন তিন। আমারে বানাইছো আগুন দিয়া, তারে বানাইছো মাটি দিয়া। আগুনের গতি ঊর্ধ্ব গতি, মাটির গতি নিম্ন গতি। এখানে আগুন ছেড়ে দিলে উপর দিক যায়, এখানে মাটি ছেড়ে দিলে নিচের দিক যায়। নিচেওয়ালা কোনোদিনও উপরওয়ালা, উপরওয়ালা কোনোদিনও নিচেরওয়ালা নিচেওয়ালাকে স্যালুট দিতে পারে না।
কনস্টেবল কোনোদিনও ওসিরে সেলুট দেয় না, চেয়ার দেয় না। ওসি ওসিকে কি বলা হয়? ওসি কোনোদিন কনস্টেবল চেয়ার দেয় না, সেলুট দেয় না। এসপি কোনোদিন ওসিরে সেলুট দেয় না, চেয়ার দেয় না। ডিআইজি কোনোদিন ডিআইজি কোনোদিন এসপিরে সেলুট দেয় না, চেয়ার দেয় না। এমন করে আইজি কোনোদিন ডিআইজিরে সেলুট দেয় না, চেয়ার দেয় না। তাহলে আমি আছি উপরে, নিচেওয়ালারে কেন সেলুট দেব, চেয়ার দেব? আল্লাহ কায় ফাখরুজ ফাইন্নাকা রাজিম, এ যুক্তিবাদী, তোর আমার দরবারে কোনো জায়গা নাই, বের হ। ফাখরুজ ফাইন্নাকা রাজিম, আজকে থেকে তুই চিরবিতাড়িত, বের হইয়া যা। এত সুন্দর যুক্তি দিয়ে কি যুক্তিবাদী ইবলিস বাঁচছে না মরছে? মরছে মানে মরিয়ে যাইলেও মরবে এক সময়, আপাতত জিন্দা আছে, কিন্তু কপাল পোড়াইছে। কাজেই যুক্তিবাদী শব্দটা আবার পছন্দ হয় না। এইটা আমার নামে না কইলে আমি বেশি খুশি হব। এখন আল্লাহর রহমতে সবাই চেনে নাসির আহমদ গোপালগঞ্জি। আমি গোপালগঞ্জের পরিচয় দিতে খুশি হই, কারণ গোপালগঞ্জের পূর্ব থেকে গোপালগঞ্জের অনেক ঐতিহ্য। সর্বপ্রথম যে ঐতিহ্য নিয়ে দৌড়ই বেড়াই সেটা হলো আমার গোপালগঞ্জের সন্তান মুজাহিদে আজম আল্লামা শামসুল হক ফরিদপুরি। আপনারা খুশি না? বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ যদি শামসুল হক ফরিদপুরীর জান্নাতে নেয়, হাদিসে আছে আল্লাহ নবী বলেন ইসাব্বু আহলুন নার ফায়ামুরু বিহিমুর রাজুলুম মিন আহলিল জান্নাতি ফায়াকুলু ইয়া ফুলান আমা তারিফুনি আনাল্লাযী সাকাইতুকা শারবাতান ওয়া ক্বালা বাযুহুম আনাল্লাযী ওয়াহাবতু লাকা wuযুআ ফায়ুশফাউ লাহুম ফায়ুদখালুহুমুল জান্নাহ। রাওয়াহু মিশকাতুল মাসাবি বাবুল হাবাবুল হাউজ ওয়াশ শাফা। মিশকাত শরীফের হাউজে ওয়াশ শাফার হাদিসের মধ্যে বাবের মধ্যে হাদিস আসছে, আল্লাহ নবী বলেন হাসরের মাঠে আল্লাহ পাক লক্ষ লক্ষ কোটি কোটি জাহান্নামীদেরকে উঠাইয়া দুইটা কাতার করে দিবেন, আর একজন বড় ডান হাতে আমল নামা প্রাপ্ত একজন জান্নাতি ব্যক্তি হক্কানি একজন আলেমকে ভিতরে বলা হবে তুমি ভিতর দিয়ে একটু হাঁটো। উনি হাঁটবে ভিতর দিয়ে, দুই পাশে কাতার দিয়ে জাহান্নামীরা দাঁড়িয়ে আছে। যখন মাঝখান দিয়ে হাঁটবে উনি উনার আমল নামা দেখাবে, এদিক উনি ডান হাতে আমল নামা পেয়েছে, সারা জীবনের সমস্ত আমল নামা মার্কশিট। যুবকরা সাক্ষী দাও, যারা কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ো, যেদিন তুমি ভালো ম্যাট্রিক পাস করেছিলে, গোল্ডেন এ প্লাস পাইছিলে, সারা এলাকায় প্রসিদ্ধ হয়ে গেছে অমকের ছেলে অমক গোল্ডেন এ প্লাস পাইছে, স্যাররা খুশিতে স্কুলে অনুষ্ঠান করে। তুমি এই গোল্ডেন এ প্লাস রেজাল্ট পাইয়েই চুপ করে থাকো না, তোমার মার্কশিটটা স্যারদেরকে, আত্মীয়দের ভিতরে যারা লেখাপড়া জানে তাদেরকে মার্কশিট দেখানো হয়। কাকা দেখেন অঙ্কে একশো, ইংরেজিতে একশো, বাংলায় একশো, অর্থনীতিতে একশো, সাহিত্যে একশো, এটা একশো, ওটা একশো, এভাবে মার্কশিট দেখাইছো। জান্নাতি ব্যক্তি ভিতর দিয়ে হাঁটবে আর বলবে হাউ মুকরাউ কিতাবিয়া, আসো আমার কিতাব দেখো, উমুকরু কিতাবিয়া, আমার আমল নামা দেখো, নামাজে একশো, রোজায় একশো, হজে একশো, জাকাতে একশো, কুরবানিতে একশো, পর্দায় একশো, কোরআনে একশো, হাদিসে একশো, ফরজে একশো, ওয়াজিবে একশো, সুন্নতে একশো, তাহাজ্জুদে একশো, ইশরাকে একশো, আবিলে একশো, চাশতে একশো, দস্তারখানে একশো, ঢিলাকুলুকে একশো, পাগড়িতে একশো, পোশাকে একশো, মেসকে একশো, দস্তারখানে একশো, সব কিছুতে একশো একশো মার্ক। আসো আমার মার্কশিট দেখা যাও। উনি ঘুরবে দেখানোর জন্যে, এদিক দিয়ে একজন ডাইকে বলবে, হুজুর আমার দিকে তাকান, আমারে কি চেনেন? আমি জাহান্নাম থেকে উঠে আইছি। আমার তারই বনি, আমারে চেনেন নাকি? চেহারা কালো হয়ে গেছে পুড়তে পুড়তে, শ্মশানের পোড়া খাটির মতো কালা, গা পুড়ে ফালটা ফালটা হয়ে গেছে, বড় বড় ফাঁকা, চিনতে পারবে না। আনাল্লাযী সাকাইতুকা শারবাতান, হুজুর আমাদের এলাকায় গেছিলেন, আমি আপনারে পানি খাওয়াইছিলাম। ও তুই, তোর নাম কি? হুজুর নাম কওয়ার মতো না, নাম হলো নান্টু। ইয়া কওয়া যায় না তোমার মধ্যে। তোর নাম কি? আমার নাম জুয়েল। তোর নাম কি? আমার নাম প্রিন্স। তোর নাম কি? আমার নাম কলিন্স। তাই পশ্চিমে পশ্চিমে ঠায় নাম, এগুলো পাশে পালি পয়েন্টে। আমার আব্বা ইটালি, অস্ট্রেলিয়া, আমেরিকা চাকরি করতো, ওই জায়গাতে নাম নিয়ে আইছে। তোর নাম কি? আমার নাম রাজীব। তুই এ নাম পালি কয়া দি ইন্ডিয়ান নাম রাজীব গান্ধী। আমার আব্বা ওই দলটা খুব পছন্দ করতো, তাই মোহাব্বত করে নাম রাখছে। হুজুর আমাকে ওই এলাকায় গিয়েছিলেন, আমি আপনারে পানি খাইছিলাম, মনে পড়ে? কয় তোর চেহারা দেখে তো মনে নাই, কিন্তু পানি আর নাম শুনিয়া কিছুটা মনে পড়ছে। আয় দিকায়, আনাল্লাজি ওয়াহাবতু লাকা উজুয়া, আমি কিন্তু ওজুর পানি আগায় দিয়েছিলাম, হুজুর আমারে চেনেন? কয় আয় দিকায়। ডাইকা ডাইকা নিয়া এমন করে দুইটা কথা হাদিসে আছে, ওজুর পানি আর পানি পান করানো, যার কাছে যা আছে তাই দে সুপারিশ চাইবা, হুজুরের সাথে সম্পর্ক রাখছো যা দিয়া, আল্লাহ পাক সেই ওসিলায় তোমাকে সেই দিন হুজুরকে বলবে, তোমারে যে চেনে তুমি যারে চেনো, তোমারে যে চেনে তুমি যারে চেনো, উভয় সম্পর্কে সুপারিশ করো, ফাইস ফাইস পাও ফাইদুখালু হুমুল জান্নাহ, তোমারে সুপারিশ সুপারিশের বিনিময় এদেরকে মাফ করে দেওয়া হবে, মাফ করে দেওয়া হবে। ও দোস্ত, বুঝতেছিস শোনা, বুঝবি যেদিন ধরতে পারবি জাহান্নামের কুনা। পোড়াটা খাইয়ে আসার পরে এরপরে যে কি দিয়ে কি কবা হুশ থাকবে না। হুজুর আমারে চেনেন? কেন তোর তো চিনি না। আমাদের এলাকায় গেলেন, আপনার জুতো চুরি হয়ে গেছিল মনে আছে? আমি সেই জুতো চোর।
মনে আছে একটা দিয়ে চিনেতে পারলি কাজ হবে। কয় আল্লাহ, ও চুরি কর যাও রূপ, এই নামকে একটু দোহাই চাষ চাষ দোহাই দিয়ে আসছে, তাই দিয়ে ওর একটু মাফ করে দাও। তাই বলে যে আমার জুতো কেউ চুরি নিয়ে না। ওলাও ভরজান, এগুলো কোনো দোহাইয়ের জিনিস না। কইতে কি পারবা? হুজুর আপনারে আমি লাদেন কইছিলাম, আপনারে আমি হেফাজতের হুজুর কইছিলাম, আপনারে আমি রাজাকার কইছিলাম, আপনার একটা বক্সিং দিছিলাম, মনে পড়ে? এই কলি কি মাফ হবে? এ কি মাফ হওয়ার কথা? যাওলি সুপারিশ পাওয়া যায় এমন কিছু কইতে হবে। মাননীয় প্রধানমন্ত্রী আসলে তার সম্মান দেখাইলে একদিন কাজে কাজে লাগানো যাবে। আর তার কাছে থেকে যদি মাইক কাড়িয়ে যাও, নেত্রী আমার কাছে দেন, যাবালার আমি বলি, নেত্রী বলবে তুই আমলিগ করলেও তুই আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বেয়াদব। আর গেরান যদি দেখতে চান কওমি মাদ্রাসায় যাইতে হবে। অস্বীকার করবেন? সুন্নতি আলেম যদি দেখতে চান কওমি মাদ্রাসায় যাইতে হবে। দাড়ি কাটে না এরা, দাড়ি ছাটে না, বান্দর মার্কা চুল রাখে না, প্যান্ট শার্ট টাই কোট পরে না, নারী আর পুরুষ এক জায়গা বাজাই কোজায় যে লেখাপড়া করে না, বেপর্দার বালাই নাই। আল্লাহর রহমতে ঢিলা কুলুক সুন্নাত দস্তারখান সব তারা আমল করে। মাগরিবের পরে আমার মাদ্রাসায় যাবেন, মাগরিবের নামাজ পড়বেন, দাওয়াত দিয়ে গেলাম। একটা বারো এলান করা হবে না। ফরজ নামাজ সুন্নত নামাজের পরে ছোট্ট থেকে বড়রা সমস্ত ছাত্রগুলো দুই দুই রেখাত করে চার রেখাত আওয়াবিন পড়ে।